তোকমা নিয়মিত পান করলে ayurveda, উনানি এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চাইনিজ মেডিসিনে ব্যবহৃত প্রাকৃতিক উপাদানটির নাম হলো তোকমার বীজ। এই তোকমা ঘরানার উদ্ভিজ্জ উপাদান যা বিভিন্ন ধরনের পানীয় ও মিষ্টি জাতীয় খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে। দেখতে একেবারেই সাদামাটা এই উপাদানটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আয়রন, আঁশ এবং শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালোরি। সুস্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দূর করতে এটি খুবই উপকারী। তবে যারা এখনও তোকমা গ্রহণ করা শুরু করেননি,
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
তারাও দ্রুত কিনে ফেলুন তোকমা, কারণ এই একটিমাত্র উপাদানের অগণ্য গুণাগুণ কোনোভাবেই এড়িয়ে যাওয়া উচিত হবে না আপনার। পরিপাক ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে তোকমা। তোকমার বীজ পানিতে ভিজিয়ে রাখা হলে সেটা ফুলে বড় হয়ে তার শরীরের বাইরের আবরণে জেলি জাতীয় পদার্থ তৈরি করে। এটাই খাদ্য পরিপাকে সাহায্য করে। এছাড়াও তোকমাতে থাকা প্রচুর পরিমাণে খাদ্য আঁশ খাদ্যকে দ্রুত পরিপাক হতে সাহায্য করে থাকে। কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা আমাশয়ের মতো পেটের সমস্যাতেও তোকমা বীজ খুবই উপকারী। এছাড়াও তোকমা বীজের তেল গ্যাস্ট্রিক আলসার সমস্যার জন্য উপকারী একটি উপাদান। ওজন কমাতে সাহায্য করে। প্রোটিন, আঁশ, বিভিন্ন ধরনের ভিটামিন এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় তোকমার বীজে। তোকমা গ্রহণের ফলে ক্ষুধাভাব কমে যায় অনেকটা, যার ফলাফলস্বরূপ ওজন নিয়ন্ত্রণে চলে আসতে হয় শুরু হয়। যেহেতু তোকমাতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা পেট ভরা ভাব তৈরি করে থাকে, এর ফলে অস্বাস্থ্যকর খাবার গ্রহণের প্রতি ইচ্ছা তৈরি হয় না। সকালে অথবা বিকালের নাস্তায় তোকমা খাওয়ার ফলে শরীর তার প্রয়োজনীয় ক্যালোরি পায়, যার ফলে পেট ভরা থাকে এবং শরীরে শক্তি সঞ্চিত হয়। এছাড়াও নাস্তা হিসেবেও তোকমা খাওয়ার ফলে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। ঠান্ডা কাশির সমস্যা দূর করতে পার্সিয়ান হার্বাল মেডিসিন বিশেষজ্ঞরা প্রায় একশো বছর ধরে একদম সাধারণ ঠান্ডা ঠান্ডা কাশির সমস্যা থেকে শুরু করে শ্বাসকষ্টের মতো গুরুতর সমস্যার ক্ষেত্রেও তোকমা ব্যবহার করে আসছেন। তোকমা বীজে রয়েছে অ্যান্টি স্পাজমোটিক প্রভাব, যা উক্ত সমস্যা দূর করতে কার্যকরী। তোকমাতে থাকে অ্যান্টিপাইরেটিক, যা জ্বর কমাতে সাহায্য করে থাকে, প্রদাহ কমাতে সাহায্য করে। তোকমা বীজে থাকা প্রদাহ বিরোধী উপাদান সমূহ যে কোনো ধরনের প্রদাহ কমাতে কাজ করে। শরীর কোনো অংশ ফুলে যাওয়া অথবা ব্যথাভাব দেখা দেওয়ার ক্ষেত্রেও এটা কাজ করে থাকে। ayurveda থেকে জানা যায় যে আর্থারাইটিসের সমস্যার জন্য শরীরের বিভিন্ন অংশ ফুলে গেলেও সেটা কমিয়ে আনতে তোকমা দারুণ কার্যকরী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তোকমা বীজে রয়েছে উচ্চমাত্রার ফ্লাভোনয়েড এবং ফেনোলিক উপাদানসমূহ। একই সাথে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানসমূহ থাকার ফলে তোকমা গ্রহণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বৃদ্ধি পায়। একই সাথে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করতেও বেশ উপকারী তোকমা।
মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। প্রদাহ বিরোধী উপাদানসমূহ থাকার ফলে মুখের ভেতরের প্রদাহ, ইনফেকশন, আলসার সহ বিভিন্ন ধরনের সমস্যা তোকমা দারুণ কাজ করে থাকে। তোকমাতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদানসমূহ থাকার ফলে মুখের ভিতর একদম ফ্রেশ থাকে। বিশেষ করে মুখের ভিতরে কোনো ইনফেকশন, দাঁতের ক্ষয়রোগ যেমন ক্যাভিটিস, মুখের দুর্গন্ধ তৈরি হতে পারে না। এবারে জানবো তোকমা গ্রহণের কিছু নিয়ম ও সতর্কতা। তোকমা বীজ কীভাবে গ্রহণ করা উচিত এবং কাদের গ্রহণ করা উচিত সেটা অনেকেই সঠিকভাবে জানি না। সকলের এটা সম্পর্কে সঠিক ধারণা রাখা একান্ত প্রয়োজন, কারণ ভুল উপায়ে তোকমা গ্রহণের সমস্যা দেখা দিতে পারে। তোকমা খাওয়ার পূর্বে তোকমা বীজ পানিতে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। বীজগুলো একদম বড় হয়ে ফুলে উঠলে তারপর সেটি খাওয়া যাবে। শিশুদের তোকমা বীজ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, যেহেতু এটা বেশ পিচ্ছিল হয়ে যায় ভেজানোর পর। গর্ভবতী নারীদের ডাক্তারের পরামর্শ নিয়ে তোকমা গ্রহণ করা উচিত। প্রতিদিন তোকমা বীজ খেতে চাইলে এক চা চামচ গ্রহণ করাই যথেষ্ট।